হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? শোরুমটা আসলে খালি করতেছি কারণ আমরা শোরুম চেঞ্জ করতেছি। তো এখন আমাদের যেটা শোরুম এটা হচ্ছে 355, 356, এন্ড আমরা এখান থেকে আমরা শিফট হয়ে যেতেছি এই ফ্লোরে আরেকটা বড় শোরুম নিছি আমরা ফরএভারের জন্য। সো এটা 303, 304, 305। সো এই জন্য আমরা কিন্তু বিগ সেল দিতেছি, সব কিছুতে Discount, আমাদের আপ টু 50% পর্যন্ত Discount আছে।
একটা পানি দাও, একটা পানি।
এই ব্যাগগুলো আপনার Discount পাবেন। অনেক আপুরা জয়েন করতেছেন, লাইভটাকে শেয়ার করে দিন বেশি বেশি করে। আপনি আপু 20% Discount পাবেন, এটাও 20% পাবেন, এটাও পাবেন, সবকিছুতে 20% Discount পাবেন। এন্ড আমি যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা আসলে সুন্দর। এটা আপনারা ওয়াও, এটা নিচের ইয়েটা দেখেন স্কার্টের মতো, বাট এটা আসলে একটা দেখেন স্কার্ট প্লাজো, অথবা আপনি you can say skirt palazzo. Okay, খুব সুন্দর এটা, এটাও খুব সুন্দর, ভীষণ রকমের সুন্দর কালেকশন সব কয়টা। এন্ড আপনার সবগুলো আপনি ক্রেজি প্রাইসে পাবেন। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, হ্যালো, আমি লাইভে, বলো, অসুবিধা নেই। কেন এখনই দাও, অসুবিধা কি? তুমি চিন্তা করে বলো, আমার তো কোনো ইয়ে নেই। ওকে ওকে, সো এটা একটু চার্জে দাও তো এই ফোনটা। সো যারা যারা দেখতেছেন সঞ্জয়, এই ফোনটা চার্জে দেয়, আমার ব্যাগে আরেকটা ফোন আছে, ওটা একটু নিয়ে আসো। সো এটাও দেখেন আপনি 20% Discount.
ঠিক আছে, চার্জার এখানেই।
না ওটা ওখানে দেওয়া অসুবিধা কি, এই ফোনের কোনো কাজ নাই এখন আমার। এটাও আপনি 20% পাবেন, এটাও 20% পাবেন। এই ব্যাগের প্রাইস কত?
3050, ডিসকাউন্টে 2440।
3050, ডিসকাউন্টে 2440 টাকা। 3050 ডিসকাউন্টে 2440 টাকা।
ওয়াও, এটা তো ম্যাম একদমই নতুন ব্যাগ আসছে,
3050 ডিসকাউন্টে 2440 টাকা। এগুলো দেখেন একদম নতুন ব্যাগ, এগুলো আপনি Discount পাবেন যেহেতু আপনার আমাদের এই ব্যাগগুলোর সাথে আবার একটার সাথে একটা ফ্রি থাকবে।
সুন্দর সুন্দর ব্যাগগুলো।
দেখেন এটার সাথে এটার ভিতর আরেকটা ব্যাগ থাকবে, অ্যান্ড এগুলো আপনার আপনি 20% Discount পেয়ে যাবেন।
Discount
ধরো এটার সাথে আরো একটা, আগে নিচের ব্যাগগুলো আগে দেখে, আগের গুলো আগে, এটার ভিতরে আরেকটা ব্যাগ থাকবে।
ঠিক আছে।
হ্যাঁ, এগুলো আপনি 20% Discount পেয়ে যাবেন। ওয়াও, এটা দেখেন আপনি 20% Discount পেয়ে যাবেন। আমাদের শোরুমে আসলে এটা চেঞ্জ করতেছে তো শোরুম, আমরা এই যে দুই একদিনের মধ্যে শোরুম চেঞ্জ করবো, আমাদের নতুন শোরুমটাতে কাজ চলতেছে। হ্যাঁ, সো আমাদের হচ্ছে নতুন শোরুমটাতে কাজ চলতেছে, আমরা একটা বড় শোরুম নিছি। ফরএভারটা এবার ইনশাল্লাহ ডিসপ্লে টিসপ্লে দেখবেন যে চেঞ্জ টেঞ্জ করে পুরো একাকার করে দিছি। সো ফরএভার নতুন শোরুম হবে আপু পাশেই, সেম ফ্লোরেই 303, 304, 305 হবে। আগে যেটা ছিল, মানে এখন যেটা আছে এটাকে আমরা ভেঙে সানভিজের সাথে একটা করে দিব। হ্যাঁ, সো এইটা যদি কারো লাগে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন। আপনার যেটাই ভালো লাগে সেটাই অর্ডার করে দেন আমাদের পেজে। এরপর আসেন আমরা আর কি দেখাতে পারি দেখি। আমাদের সকল ব্যাগে দেখেন, এই ব্যাগগুলোর সাথে ঝটপট করে আমার হাতে তুলে দাও। হ্যাঁ, এই একটা ব্যাগের সাথে শোনো, তুমি এই পাশে আসো, আমি ব্যাগ হাত থেকে রাখবো। তুমি এই পাশে আসো, কথা বুঝো না, এই পাশে আসো, আমি ব্যাগ হাত থেকে, আমার ফোন পড়ে যাবে।
হ্যাঁ পড়বেন, আসতে যান।
হ্যাঁ তুমি শোনো, আমি ব্যাগগুলো হাত থেকে রাখবো, তুমি একটা ভিতরে একটা ভরে রাখবা। এটা দেখেন, এটার সাথে এরকম ক্রস বেল্ট আছে। হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগটা অনেক সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন।
ওয়াও,
সো এই ব্যাগগুলো আপনি 20% Discount পাচ্ছেন, একটার সাথে একটা ফ্রি। হ্যাঁ, একটার সাথে একটা ফ্রি, আপনি 20% Discount পাচ্ছেন। আমাদের শোরুমটা আসলে চেঞ্জ করতেছি। এমডি সবুজ লিখেছে আপু তোমার পায়ে সুন্দর জুতার বাড়ি খেতে চাই। সো সরি, আমার জুতাটা আসলে তোর গালের সাথে খাপ খাইতেছে না, ঠিক তোর কম দামি গালের সাথে একদম খাপ খাইতেছে না। এটা যদি কারো লাগে সেটা কেনেন, 20% Discount পাচ্ছেন।
মার সাথে বাচ্চা
প্রাইস কত?
প্রাইস 2840 টাকা আসবে Discount.
ফ্রি, মার সাথে বাচ্চা ফ্রি,
রেগুলার প্রাইস বলো।
রেগুলার প্রাইস 3550 টাকা।
মার সাথে বাচ্চা ফ্রি।
3550 টাকা, 20% ডিসকাউন্টে 2840 টাকা আসে মনে হয়। নাও একটা ভিতরে একটা পরে তুমি হাত থেকে নিচে রাখো বোকা ছেলে।
ওইখানে রাখ।
এটা দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ। ওয়াও, এই ব্যাগটা খুব জোস, আপনি 20% Discount পেয়ে যাবেন। একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন এই ব্যাগটার প্রাইস কত? রেগুলার প্রাইস বলবো অলওয়েজ।
3550, 3550।
হ্যাঁ 3550 টাকা, তার উপরে আপনি 20% Discount পেয়ে যাবেন।
কালার
সো যারা যারা দেখতেছেন এটার আরো কালার আছে, দেখেন আপনার 3550 টাকা 20% Discount পেয়ে যাবেন। ওয়াও, 700 800 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. আমার পরা ড্রেসটা ইয়াস আপু আপনি ফরএভার তো নিতে পাবেন। আমার পরা এই সুন্দর থাইল্যান্ডের এই জোস একটা ড্রেস, এটা আপনি ফরএভার তো নিতে পাবেন। এন্ড ফরএভার এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ
ওয়াও, এটা আসলে ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস।
ভাইয়া, হেয়ার ব্যান্ডটা দেন ম্যামকে,
আপনি এগুলো সব অফারে পাবেন, এখন
মানে একটা ব্যান আছে মাথায়,
হেয়ার ব্যান্ডটা দেন,
সবকিছু 20% Discount পাবেন। এটার সাথে আবার একটা হেয়ার ব্যান্ড আছে, দেখেন এটার সাথে আবার একটা হেয়ার ব্যান্ড আছে,
দেখা যায় না।
এটা অনেক Cute madam.
যেরকম। Wow, দেখছেন, আহ জোস লাগতেছে তো।
হেয়ার স্টাইলের সাথে
এটার সাথে আবার একটা হেয়ার ব্যান্ড আছে, দেখেন হেয়ার ব্যান্ডটা কি সুন্দর না, জোস লাগতেছে, এটা কিউট লাগতেছে। আবার একটা টিপও পড়ছে, ওয়াও খুব সুন্দর না, খুবই সুন্দর একটা কালেকশন।
বাহ,
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এটা এখানে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ আছে, এন্ড এটার ভিতরে আরেকটা ব্যাগ আছে না, এন্ড এই ব্যাগগুলোর সাথে ওটা দুটো তো একই না, দুটো দুই কালার।
জি ম্যাম, দুই কালার, লাইট ডিপ কালার।
এটার সাথে দেখেন আরেকটা ব্যাগ আছে ভিতরে, এটার প্রাইস হচ্ছে কত? 3850 টাকা, রাইট?
জি ম্যাম,
দুবাই
3850 টাকা। এগুলো সব কোয়ালিটি ফুল ব্যাগ, আমি আগে বলছি প্রত্যেকটা আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। সো কোয়ালিটি ফুল ব্যাগ, আপনি ব্যাগের কোয়ালিটি দেখে নেবেন। এন্ড প্রাইস পড়ছে আপনার এটা 3850 টাকা।
3850,
এবং এই যে দেখেন এটার সাথে আরেকটা ব্যাগ থাকবে, এবং তুমি ওটার ভিতর ভরে রাখো, আর ব্যাগ থাকবে এবং প্রাইস পড়তেছে শুধুমাত্র আপনার 20% Discount পাবেন।
3850।
3850 টাকার উপরে 20% Discount পাবেন। আইডি কয়টা আপনার? আইডি দিয়ে কি দরকার, আমার আইডি একটাই, এটা আমাদের আরেকটা পিস।
কোনগুলো?
এটা
চায়না ইম্পোর্টেড এগুলো।
চায়না থেকে প্রত্যেকটা ব্যাগ ইম্পোর্ট করা। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ, এবং এটার সাথে কি আরেকটা ব্যাগ ফ্রি থাকতেছে কি না?
না, এটা দুবাই থেকে আনছিলেন না?
চায়না দুবাই ব্যাগ সব শেষ।
চায়না।
এটা দেখেন ওটা সেম ডিজাইনের ছিল, তুই ঠিকই বলছিস। এটা প্রাইস পড়বে 3550 টাকা। এটা কত?
জি ম্যাম, 3550।
3550 টাকা, আপনি 20% Discount পাবেন। Thank you so much. যার যেটা লাগে সেটা কিনে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আত্রা ফাত্রা কমেন্ট করলে জাস্ট এখান থেকে বের করে দিব। ওকে, আত্রা ফাত্রা কমেন্ট করে এখান থেকে ঘাট ধরে যদি চান বাইর করে দেই তাহলে আমাকে বলেন, let me no, এখান থেকে আমি বের করে দিব। ওকে, কোনো অসুবিধা নাই। আর যারা টাকা খায় আমার এখানে এসে কমেন্ট করো, অন্য মানুষের থেকে টাকা খায় এসে কমেন্ট করো, সেটাও আমি বুঝি, ফেক আইডি করে fake ID by the way. So এটা যদি কারো লাগে সেটা কেনেন। প্রাইস হচ্ছে কত?
2750।
2750 টাকা, অ্যান্ড হচ্ছে যে আপনার 20% Discount.
20%।
এখানে দেখেন আরেকটা সুন্দর ব্যাগ আছে, অ্যান্ড এটাও আপনি 20% Discount পাবেন। এটার প্রাইস কত?
3050 টাকা।
3050 টাকা, 20% Discount.
এগুলো নতুন ব্যাগ আছে।
আমাদের কাছে এত সুন্দর সুন্দর ব্যাগ আছে, আল্লাহ, এগুলো সব 20% Discount পাবেন। এখন শুধুমাত্র আমাদের শোরুম চেঞ্জ হবে, এই জন্য আপনারা শোরুমে চলে আসবেন। শোরুমে ক্রেজি সেল চলতেছে এবং আমাদের জুতাতে 50% Discount চলতেছে।
সুন্দর চারটা কালার।
ওয়াও, ব্যাগগুলো কি সুন্দর না, ভীষণ রকমের সুন্দর ব্যাগের কালেকশন দেখেন, একটার থেকে একটার কালার বেশি সুন্দর। আমি একটু তাড়াহুড়া করে দেখাচ্ছি কারণ আমাদের প্রচুর কালেকশন তো আপু। সো এই ব্যাগটাও ভীষণ রকমের সুন্দর দেখেন, wow, nice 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 bag, একটার থেকে একটা বেশি সুন্দর। সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
এগুলো প্রাইস 2950 টাকা।
প্রায় কয়টা বাজে এখন? ওয়াও, প্রাইস পড়বে শুধুমাত্র 2950 টাকা, 2950 টাকা, এবং আপনি 20% Discount.
2950, সবগুলোই সেম।
এবার আমরা আমার পরা ড্রেসটা দেখা দিই। আমার পরা ড্রেসটার সাথে একটা হেয়ার ব্যান্ড থাকবে, একটা একটা করে দাও, তোমার চালু হইতে হবে, হাত পা সব চালু করতে হবে, এরকম ব্যাক কলের মতো
দেন, একটা একটা করে দেন। হ্যাঁ,
আমাদের সাথে কাজ করলে ফাস্ট ফাস্ট করতে হবে।
লেবার মতো দাঁড়ায় থাকবে কেন?
আপনি এদিকে আমি
আমার সাথে কাজ করতে হলে এরকম ঠাস ঠাস করে কাজ করতে হবে। দাও, এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন আপনার ক্র্যাপ কাপড়ে,
আপনি এই পাশে যান।
আপনি যে ব্যাগগুলো উঠায় ফেলেন,
সিল্কের মধ্যে এরকম ক্র্যাপ কাপড়ে, ব্যাগগুলো উঠায় ফেলো সাথে সাথে। এটা হচ্ছে দেখেন আপনার ক্র্যাপ কাপড়ে, এটা হচ্ছে সাথে এরকম একটা হেয়ার ব্যান্ড থাকতেছে, সাথে এরকম একটা হেয়ার ব্যান্ড থাকতেছে। অনেক নাইস একটা dress, wow, such a nice one, such a nice one, black and white. এটা ভীষণ রকমের সুন্দর লাগতেছে না? এটা খুব সুন্দর একটা পুরা, এটা black and white,
আর সামনের মধ্যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
এটা উল্টা রাখছেন, সোজা নাকি উল্টা?
black and white just আমার পরাটার কালার, সাথে একটা হেয়ার ব্যান্ড থাকবে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, 34 থেকে শুরু করে 42 সবাই ক্যারি করতে পারবেন।
এটা আবার কি?
এটা হচ্ছে দেখেন, ওয়াও, ওফ, এটা আমি পরবো রে কালকে।
এটা অনেক
হোয়াইটটা বললে
এই ড্রেসটা অনেক
সুন্দর।
আরো সুন্দর লাগতো।
সুন্দর, এটা আসলে সুন্দর, খুবই
হ্যাঁ,
জি,
সুন্দর, এটা খুবই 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 সুন্দর, এটা খুবই সুন্দর দেখেন, ওয়াও, নাইস ওয়ান। এন্ড এরপর আসেন দেখেন, আমি জাস্ট একটা করে আপু আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে দেখেন আরেকটা জোস একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট ডিজাইনটা দেখেন, প্রাইস পড়তেছে কত টাকা?
2750।
2750 টাকা, 2750 টাকা, 2750 টাকা। এবং হচ্ছে যে আপনার
20% Discount আছে,
20% Discount. হ্যাঁ, 2750 টাকা এবং হচ্ছে যে আপনার 20% Discount, 2750 টাকা এবং হচ্ছে আপনার 20% Discount. দেখেন এটা খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর।
মাত্র 2200 টাকা আসবে।
দেখেন একটার থেকে একটা বেশি সুন্দর, 2200 টাকা আসে মাত্র। ক্রেজি সেল। আমার পরাটা ভীষণ রকমের সুন্দর, এগুলো আর কালার নাই না। এটার সাথে দেখেন এরকম একটা হেয়ার ব্যান্ড পাবেন, যেটাই নেন ফ্রি সাইজ এটা, হ্যাঁ ফ্রি সাইজ এটা, অ্যান্ড প্রাইসটা খুবই রিজনেবল আসবে, আপনি 20% Discount পাবেন। Thank you so much. অনেক আপুরা কমেন্ট করতেছেন, যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আপু জুতাতে আপু 50% Discount চলবে। এই যে দেখেন এরকম আমাদের প্রচুর জুতার কালেকশন আছে যেগুলো 50% Discount চলবে। এই জুতাটার প্রাইস যেমন 2750, আপনি এটার উপরে 50% Discount পাবেন।
ব্যাগ রাখো।
এখানে দেখেন জুতার প্রাইস আছে, এটা কত?
এটাও 2750,
2750, আপনি 50% Discount পাবেন, 50% Discount পাবেন।
এই কত সুন্দর একটা জুতা,
এই যে দেখেন এই জুতার প্রাইস কত?
এটাও 2750
2750।
2750, আপনি 50% Discount পাবেন। আপু আমার পর ড্রেসটার প্রাইস 2750 টাকা, 20% Discount পাবেন। ওকে, সো আপনারা আমাদের শোরুমে আসেন, আপনি অনলাইন থেকে নেন, যেখান থেকে নেন। Thank you so much. আমার পর ড্রেসটা আসলে আপু ভীষণ রকমের সুন্দর, এটা আমি আবার একটু দূরে গিয়ে দেখাইতেছি। দেখেন অনেক অনেক ড্রেস, অ্যান্ড অলসো আমাদের যত কালেকশন আছে, হ্যাঁ আমাদের যত কালেকশন আছে দেখেন এরকম সেরকম যত কালেকশন আছে এগুলো আপনি সব 20% Discount পাবেন।
Discount.
এটা খুব সুন্দর, এটা হচ্ছে আপনার দেখেন একটা শার্ট, শার্টের সাথে একটা স্কার্ট। এই যে দেখেন এটা ভীষণ সুন্দর একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও স্কার্টটা, স্কার্ট, আর এটার সাথে দেখেন এরকম একটা শার্ট হবে।
আমাদের সাথে তো হেয়ার ব্যান্ডও আছে, ব্যাগও আছে।
এটা হচ্ছে একটা বেসিক্যালি 4 পিস। এই যে দেখেন এটা হচ্ছে আপনার শার্ট, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার শার্ট, এটা হচ্ছে আপনার শার্ট, এটা হচ্ছে স্কার্ট, এটা হচ্ছে দেখেন হেয়ার ব্যান্ড আছে, হ্যাঁ এটা হচ্ছে হেয়ার ব্যান্ড আছে, ব্যাগও আছে সাথে। এন্ড প্রাইস পড়ছে
2750 টাকা Discount আছে 20%, এটার উপর আবার 20% Discount.
2750 টাকা।
আমি দেখবো কিছু এগুলো কিন্তু দেখানো হয়েছে।
এটা দেখেন আরেকটা সুন্দর একটা স্কার্ট, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা শার্ট, স্কার্ট আর শার্ট দেখেন এটার প্রাইস পড়বে কত?
2750
2750 টাকা। হ্যাঁ 2750 টাকা, আপনি 20% Discount পাবেন।
Discount.
আমাদের এরকম প্রচুর কালেকশন আছে, জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে জাস্ট চলে আসবেন। আমাদের হচ্ছে যে আমাদের প্রত্যেকটা শোরুমে
ম্যাম Discount টা কতদিন থাকবে এটা বলবেন?
Discount 2 দিন থাকবে, আমরা এই শোরুম শিফট করার সাথে সাথে Discount শেষ।
Thank you so much, thank you. আমরা তাড়াতাড়ি করে শোরুমটা শিফট করে ফেলবো নতুন শোরুমে, নতুন শোরুমে কাজ চলতেছে।
তাহলে বলে দেন ম্যাম, আজকেই তো ওই যে লাস্ট ডেট ছিল, 30 তারিখ পর্যন্ত দিয়েছিলেন, আরও 2 দিন পাবে এটা বলে দেন।
আরো 2 দিন বাড়াই দিছি, হ্যাঁ আরো 2 দিন বাড়াই দিছি। সানডে মানে স্যাটারডে পর্যন্ত আমরা ডিসকাউন্টটা রাখবো, হ্যাঁ স্যাটারডে পর্যন্ত ডিসকাউন্টটা রাখবো। হ্যাপি ইয়াসমিন আপু ভালো আছে, আপনি কেমন আছেন? আর আচ্ছা, শুক্র শনিবারে আমাদের মেলা চলতেছে গাজীপুরে, আর আমাদের বগুড়া শোরুমে সেল চলতেছে শনিবার পর্যন্ত, এবং সবার সাথে গাজীপুরে দেখাবে। নেক্সট লাইভে এসেছি। Thank you, bye bye.